আজকে এখানে লিফট সার্ভিস শুরু হলো।
জলপাইগুড়ি রোড স্টেশনে নতুন লিফটের উদ্বোধন হলো। রেলের উদ্যোগে অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে জলপাইগুড়িতে প্রথম লিফট তৈরি করা হয়েছে। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে লিফটের উদ্বোধন করেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেলের বিভিন্ন বিভাগের আধিকারিকেরা। লিফট ছাড়াও এখানে গড়ে তোলা হবে শপিং সেন্টার। মূলত কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চকে কেন্দ্র করে আরও নানাভাবে সাজিয়ে তোলা হচ্ছে জলপাইগুড়ি রোড স্টেশনকে। বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা হচ্ছে এই স্টেশনে। ইতিমধ্যে এই রুটে রেলওয়ে ট্র্যাকের আপগ্রেডেশনের কাজ শুরু হয়েছে। এনজিপি স্টেশনের পাশাপাশি জলপাইগুড়ি রোড, টাউন স্টেশন, মালবাজার ও হলদিবাড়ি স্টেশন সহ মোট 7টি স্টেশনে অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে পরিকাঠামো উন্নয়ন করা হচ্ছে। বিশেষ করে জলপাইগুড়ি রোড স্টেশনকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে রেল কর্তৃপক্ষ।
দেখুন, আজকে জলপাইগুড়ির মানুষের খুশির দিন, তার মানে আমাদের প্রত্যেকে, আমরা যারা আছি প্রত্যেকেরই খুশির দিন। আজকে এখানে লিফট সার্ভিস শুরু হলো। জানেন, অনেক প্যাসেঞ্জার যারা বুড়ো মানুষ, বয়স্ক মানুষ, যারা দিব্যাঙ্গজন এবং যাদের কোনো রকম অসুস্থতা আছে, তাদের কিন্তু এই যে উপরে ওঠা, হেঁটে হেঁটে ওঠা মালপত্র নিয়ে খুব কঠিন কাজ। সেটার কথা মাথায় রেখে এখানকার মানুষে আমাকে অনেকবার জানিয়েছেন যে এটা খুব প্রবলেম, একটু ডাক্তারবাবু একটু দেখবে। আমাকে তো অনেকে ডাক্তারবাবু বলেই জানে, কেউ জয়ন্ত দা, কেউ ডাক্তারবাবু। তা আজকে আমাদের রেলের সহযোগিতায় আজকে আমরা সেটা ফার্স্ট যে লিফটটা সেটা কমিশনিং হয়ে গেল, সেকেন্ড লিফটটা আর মার্চের মধ্যে, আগামী মার্চের মধ্যে এটা হবে বলে আশা করছি।
আর কি কি পরিকল্পনা নেওয়া হয়েছে স্টেশনে?
অমৃত ভারত স্টেশনের আওতায় এই দুটো স্টেশন, টাউন স্টেশন এবং এটা আওতাভুক্ত হয়েছে এবং তার ফলে এখানকার কিন্তু একটা সার্বিক বিকাশে, কিন্তু জলপাইগুড়ি সার্বিক বিকাশে এই দুটো স্টেশন উল্লেখযোগ্য ভূমিকা নেবে আশা করছি।
একটা বললেন যে রোড স্টেশনের যেটা করতে চলেছেন রাজবাড়ির আদলে এবং টাউন স্টেশনটা, দুটো কি প্রপোজাল হয়েছে বা কি বলেছে?
প্রপোজাল মানে আমি যেটা বলেছিলাম আগে, যে ওরা যে মডেলটা তৈরি করেছিল সেটাকে আমি চেঞ্জ করেছি।
Project detail please.
ये दो लिफ्ट यहाँ बन रही है। प्लेटफॉर्म पर एक का इनॉग्रेशन एमपी साहब ने आज किया है। इन्हीं के अथक प्रयासों से ही ये वर्क सैंक्शन भी हुआ था। और दूसरी जो लिफ्ट है वो एमपी साहब से हम दोबारा इसी फाइनेंशियल ईयर में इनॉग्रेट कराएंगे। लगभग ये 40 लाख के आसपास, 40-45 लाख के आसपास का वर्क था। लगभग एक काम हो चुका है, दूसरा काम भी लगभग 3 से 4 वीक के अंदर हो जाएगा।
না, লিফটের ফলে আমাদের একটা সুবিধা হবে, যেমন যে প্রতিবন্ধী মানুষ বা যারা এমনি নর্মাল লোক, যেমন আমরা যেমন লাগেজ ফাগেজ নিয়ে এসেছি, আর লিফটটার ফলে আমরা কি এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যেমন চলে যেতে পারবো। কিন্তু আগে যেমন খুবই অসুবিধা হতো, যেমন সিঁড়িটা দিয়ে যেমন আমাদেরকে যেতে হতো, যখন অনেক মাল থাকতো বা কেউ থাকতো না, একা আমরা যেমন স্টুডেন্ট, আমাদেরও একটু প্রবলেম, বা যারা একটু সিনিয়র সিটিজেন তাদেরও প্রবলেম হয় প্রচণ্ড।